Hello friends, welcome to my channel. আজকে আমি করব mocher ghonto। তো আমি কিভাবে mocher ghonto বানাই সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমে মোচা খাওয়া তো খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু প্রবলেম হচ্ছে ছাড়াতে, মানে একটা একটা করে ছাড়াতে একটু টাইম লাগে। তা না হলে মোচা তো খেতে খুবই সুন্দর, খুবই সুস্বাদু এবং প্রচণ্ড পরিমাণ আয়রন থাকে। তো যাই হোক, মোচাটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, একটা একটা করে সমস্ত ফুলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর ছাড়ানোর পর কেটে কুচি কুচি করে কেটে হলুদ জলে ভিজতে দেব। এই যে ছাড়ানোর পর আমি কুচি কুচি করে কেটে হলুদ জলে ভিজতে দিয়েছিলাম। এরপর কুকারে আমি 3-4টে মতো সিটি দিয়ে দেবো। কুকারের মধ্যে দিয়ে দেবো হলুদ আর লবণ। লবণ দিয়ে কুকারে বসিয়ে আমি 3-4টে মতো সিটি দিয়ে দেবো। তো আমার হয়ে গেছে। আর এই যে আমি ছেঁকে নিয়েছি, একটা ঝুড়িতে করে ছেঁকে নিয়েছি। এবার আমি দেখাবো যে কি কি উপকরণ লাগছে। তো প্রথমে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো চিনি, তেজপাতা আর হচ্ছে গোটা গরম মশলা। আর এর আগে দেখালাম যে ডুমো ডুমো করে আলু লাগবে, আলু কেটে রেখে দিয়েছি। আর লাগবে আদাতে লঙ্কাতে বাটা, আর লাগবে টমেটো কুচি। আর এখানে আমি একটু মোচাকে মানে বড়া করব, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চালকে একটু ভিজতে দিয়েছি, ওটাও কাজে লাগবে, পরে আমি তোমাদেরকে বলবো। আর এখানে আমি বড়াটা করে নিচ্ছি। এই বড়াটা করছি আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে মোচা খায় না, মানে কোনো সবজি খুব একটা খেতে চায় না। তো বড়াটা খুব ভালোবাসে, যে কোনো বড়া, মানে পেঁয়াজি হোক বা ডালের বড়া হোক বা কুমড়ো ফুলের বড়া খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য দেখলাম যে প্রচুর পরিমাণে আয়রন আছে, ওর তো খাওয়া দরকার। তো সবজি যখন খায় না তখন এটাকে আমি পেঁয়াজ কুচি আর বেসন দিয়ে একটু বড়া করে দিচ্ছি, তাহলে ওর খাওয়াও হবে আর আয়রনও যাবে ওর শরীরে। তো যাই হোক, দেখতে পেলে আমি বড়াটা করে নিলাম। এরপর আমি ওই তেলেই এই যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব, একদম লাল করে আলুগুলোকে ভেজে তুলে রেখে দেবো। আর গোবিন্দভোগ চালটা ভিজতে দিয়েছি, ওটা কাজে লাগবে কখন আমি সেটাও দেখাবো, তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে, স্কিপ করে গেলে দেখতে পারবে না। তো এবার আমি সমস্ত প্রথমে আলুটাকে ভাজার পর গোটা গরম মশলাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছিলাম, দিতে ভুলে গেছিলাম, ওটা হচ্ছে গোটা জিরে দিতে হবে, একটু একটু গোটা জিরে দিতে হবে। তো যাই হোক, এরপর ভাজা হয়ে গেলে আমি আদা বাটা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পর, গরম মশলা তেজপাতা দেওয়ার পর আমি আদা বাটা আর লঙ্কা বাটাটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো যাতে গন্ধটা চলে যায়। এরপর যে সমস্ত উপকরণগুলো আমি দেখালাম, হলুদ, লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কা, সমস্তকে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত একসাথে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আদা বাটা লঙ্কা বাটাটার মধ্যে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটুখানি তলায় জল দিয়ে দেবো যাতে করে তলায় লেগে না যায়, কারণ তেলের উপর দিয়েছি তো তখন জল দেওয়া হয়নি। আর এরপর দিয়ে দেবো টমেটোটাকেও ভালো করে মশলার সাথে মিক্সড করে নেবো, নেড়ে চেড়ে নেব। এরপর যে গোবিন্দভোগ চালটা ভিজতে দিয়েছিলাম সেটা আমি দুটো হাতে করে ভালো করে ক্রাশ করে নেব, মানে ভেঙে নেব ভালো করে, গোটা গোটা দেবো না, ভিজতে দেওয়া আছে যেহেতু নরম হয়ে গেছে, ওটাকে দুটো হাতে করে ভালো করে কচলে আমি ক্রাশ করে নেবো। তাহলে কি হয়, এতে করে মোচা ঘন্টটার স্বাদটাও বাড়ে আর একটু মাখো মাখো টাইপের হয়, মানে এমনে কি হয় একটু মানে ঝুরঝুরে টাইপের হয়, কিন্তু এটা দিলে একদম মাখো মাখো হয় আর খেতেও টেস্ট লাগে। যেমন মুড়ি ঘন্টতে গোবিন্দভোগ চালের দিয়ে মাছের মাথা দিয়ে যেমন মুড়ি ঘন্ট করা হয় খেতে টেস্ট লাগে, এটাতেও তাই গোবিন্দভোগ চাল দিলে বেশ খেতে টেস্ট হয় আর ব্যাপারটা একটু মাখো মাখো হয়। তো যাই হোক, আমি এটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো, 5 মিনিটের মতো সেদ্ধ হতে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমার আতপ চালটা যেটা মাখা মাখা হয়ে গেছে, মানে ভাতটা একটু হয়ে গেছে, 80% মতো হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো মোচাগুলোকে। মোচাগুলোকে ভালো, আলু আর মোচা আর ওই যে গ্রেভিটা হয়েছে সেটা ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে টষিয়ে তারপর জল দিয়ে আরও 10 মিনিট মতো ফুটতে দিতে হবে, তাহলে পুরোটা একদম গলে যাবে, মানে যেটা আতপ চালটা ছিল 80% হয়েছিল সেটা পুরোটাই হয়ে যাবে। আর একদম মানে মোচার ঘন্টটা একদম মাখা মাখা টাইপের হয়ে যাবে। তো ভালো করে দেখতেই পাচ্ছ, ভালো করে কষে টষে এরপর আমি জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো।
এবার ঢাকা খুলে দেখবো আমি প্রায় হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে মাখো মাখো। এবার নামানোর হয়ে গেছে প্রায়। এবার আবার নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো। আর গোটা গরম মশলা ভিজতে দিয়েছিলাম, তো সেটাকে বেটে নিয়েছি। গোটা গরম মশলা বাটা দিয়ে দিলাম। তো অনেকে গুঁড়ো গরম মশলাও দিতে পারো, হ্যাঁ, তো আমার কাছে যেহেতু গুঁড়ো গরম মশলা নেই এখন, সেই জন্য আমি ওটাকে ভিজতে দিয়েছিলাম, মানে বেটে দিলাম, গুঁড়ো মানে গোটা গরম মশলাটাকে বেটে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে, আমার mocher ghonto হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে, যাতে করে এক বিন্দুও জল না থাকে তো কড়াইয়ের মধ্যে, তো সেই জন্য ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো একদম সিমে করে, আর কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, তাহলে কি যতটুকু জল থাকবে ততটুকু জল টেনে নেবে। তো একদম আমার mocher ghonto কমপ্লিট। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।